হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন কোয়েল পাখি। আর আমি এখন আপনাদের দেখাবো কোয়েল পাখি এবং পাখির ব্যবসা, তার সঙ্গে সঙ্গে মাছের ব্যবসা, তার সঙ্গে সঙ্গে এই মাছ এবং সেই পাখির খাদ্যর সেই ব্যবসার আজকে এই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। তার কারণ একটা একেবারে নতুন এবং ইউনিক একটা ব্যবসা, আপনারা পুরোটাই কন্টিনিউ করতে থাকেন। এই ব্যবসাতে কিন্তু আপনারা প্রত্যেক মাসে 70 থেকে 80 হাজার টাকা মুনাফা করতে পারবেন। দেখতে পাচ্ছেন দোকানটার অবস্থা আর কি সুন্দর করে সাজানো, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পার্টস পাতি দিয়ে রাখা আছে। আর এখনকার বর্তমান সময়ে কিন্তু এই মাছের আর এই কোয়েল পাখি, ছোট পাখির কিন্তু ব্যবসার চাহিদা অনেক বেশি। মানুষ কিন্তু এগুলা কিনছে আর এগুলা খুবই চাহিদা। আপনারা কিন্তু এরকম ছোট আকারে ব্যবসা করতে পারেন। আপনার বাসায় না বসে থেকে লেখাপড়া শেষ করে ফেলেছেন, চাকরির পিছনে না ছুটে এবং বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, সেইগুলোকেও অ্যাভয়েড করে কিন্তু এইগুলো ব্যবসাগুলো করতে পারেন। আপনাদের এলাকাতে যদি বাজারে কোনো দোকান থাকে আপনার, বা কোনো রকম বাড়ির পাশে জায়গা থাকে, সেখানে দোকান করেও কিন্তু এই ব্যবসাগুলো করতে পারেন। আর এই ব্যবসাতে কিন্তু প্রচুর পরিমাণে লাভ, আর এখানে লোকসান বলতে তেমন একটা নেই। আর এত পরিমাণে লাভ, এই জিনিসগুলো কিন্তু পছন্দের একটা ব্যাপার। আর মানুষ কিন্তু ঘর সাজানো বা পাখি পোষা, মাছ ছোট ছোট ও ইসে রাখা, সৌন্দর্য বর্ধমানের জন্য এইগুলো কিনে থাকে। আর এইগুলোর প্রচুর চাহিদা মার্কেটে। তো আপনারা এইগুলা পাইকারি বা খুচরাভাবেও বিক্রয় করতে পারেন। আর এই যে ব্যবসাটা আপনাদের আমি দেওয়ার কারণ হচ্ছে, আমি চাই প্রত্যেকেই একটা না একটা ব্যবসা করুক এবং সেখান থেকে সে সফলতা পাক। আর এই যে ব্যবসাটা, এটাতে 100% আপনার সফলতা পাবেন এবং এই ব্যবসাটা একেবারে ইউনিক। কোনো একটা গ্রামে দেখবেন বেশি একটা দোকান এইগুলা নাই, এই হয়তো বা দুইটা একটা। আর এই জিনিসগুলোর খুবই চাহিদা। দেখবেন যে বাসায় কিন্তু ব্রয়লার মুরগি পোষে, তার খাবার বা বিভিন্ন পশু পাখির খাবার কিন্তু বিক্রয় করতে পারে। তো আজকের এই ভিডিওতে আপনাদের যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, যাতে করে তারাও উপকৃত হয়। তো আবার কোনো একদিন দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।